হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এখন বাজে সকাল 9:15। তো আমি আজকে বেরোচ্ছি আশ্রমে, ওখানে মহাদেবকে অভিষেক করব। তো আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে ঘরে। এবারে রেডি হব, রেডি হয়ে তোমাদের সঙ্গে আজকের দিনটি কিরমভাবে কাটালাম পুরোটাই শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এই আজকের আমার লুকস। তো আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আলতা পরাটা। জানি না হয়ে উঠবে কি না। ওদিকে আমার বান্ধবী আর বান্ধবীর মা রেডি হয়ে গেছেন, তো সময় পেলে অবশ্যই আলতাটা পরে নেবো। তা দেখে নাও, মন্দিরের জন্য রেডি। তো চলো আমার সঙ্গে চলো, আশ্রমটা ঘুরে দেখাই তোমাদের সবাইকে। আলতা পরাও রেডি হয়ে গেছে, আমার বান্ধবী এখনো বেরোতে পারেনি, আমি পুরো রেডি।
কাকুলিরা এখনও বেরোয়নি, ওদের আর একটু সময় লাগবে, তো সেই জন্য আমি আলতাটা পরে নিলাম। আলতা পরে নিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, ওরা ফোন করলেই আমি এবারে বেরিয়ে যাব।
দেখো পুরো রেডি। চলো এবারে বলছে বেরোচ্ছে, চলে এসছি আমরা আশ্রমে ঢুকছি। দেখো কি সুন্দর সুন্দর ফুল।
ওই জলটা কোথায়?
কি লাইন আছে নাকি? না, মেয়ে বলেছে বেলপাতা নিয়ে যেতে, ওর পরীক্ষা চলছে, 10টা 55 ছুটি, ওই জন্য তাড়াহুড়ো করছে।
একটু হাতটা
হ্যাঁ দেখো মা আসছে,
স্লিপ আছে, এগুলো আগে সব নিয়ে নি ব্যাগে।
আসছে, বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ করে দে। তো এখন প্রসাদ নেওয়ার জন্য বসে আছি, কাকুলি গেছে ওখানে লাইন করেছে, লাইন দিতে, আমি আর কাকিমা এখানে বসে আছি। তো দেখতে থাকো ভিডিওটা, প্রসাদে কি কি খেলাম সেগুলোও শেয়ার করবো। জানি না ভয়েস কিরম আসছে, সব লোক এখানে বসে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আশ্রমে মানে প্রসাদ নিতে গেলে কোনো রকম কোনো প্রণামী বা মূল্য দিতে হয় না। এটা এখানে সম্পূর্ণ বিনামূল্যেই প্রসাদ বিতরণ করা হয়। আর প্রসাদের নির্দিষ্ট একটা টাইম আছে, 11:30 থেকে প্রসাদ দেওয়া হয়। তো ওই টাইমের মধ্যে ওখানে পৌঁছে গেলে যে কোনো মানুষই প্রসাদ নিতে পারবে, প্রসাদ সেবা করতে পারবে। তার জন্য তাকে আলাদাভাবে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না।
তিনজন দাঁড়িয়ে আছে, বোতলটা নিচে।
এটা আমার দাদার মেয়ে, তোমার নাম কি বলে দাও?
সুনিতা সাহা।
স্মিতা সাহা। আমার সঙ্গে দেখা হয়েছে, সোনারপুর থেকে এসছে, তাই তো? কোন স্কুলে পড়ো তুমি?
শিশু নিকেতন।
কোন ক্লাস?
নার্সারি।
বলে
এইখানটা।
এখানে বসে না বাবা, পড়ে যাবে শোনা, ওখান থেকে দুম করে পেছন দিকে পড়ে যাবে। তারপর আমাকে মা এসে খুব মারবে, মা তারপরে খুব বকবে,
কি বলবো?
বকবে, বলবে তোমার জন্য পড়ে গেছে।
আর
মা বলবে তোমার জন্য পড়ে গেছে।
চল আমরা বেরোই এবার আস্তে আস্তে। একটা সেলফি নিয়ে দেখি, পজ করে দে। বাবা কোথায়?
বাবা কাজে।
অফিসে আসবে? রাতে আসবে? আসবে না? হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি আমরা জুতো টুতো নিয়ে। এই বেরো, বাইরে প্রচন্ড রোদ।
লাগিয়ে যা সামনে,
এটা আমার বাড়িতেও আছে,
দারুণ তো।
আছে আমার বাড়িতে।
তো এটা আশ্রমের গেট, এখান থেকে কাকুলি বেরোলো, কাকুলি টোটোটা ধরছে, আমি আস্তে আস্তে বেরোচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। সবাই কেমন লাগলো সবার অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। Bye bye.